আমরাই জিতমু, কারণ আমরা খালি মুরগির পাশে নুডলস ভরমু। হট সুইটা যা, সুইটা যা, সুট সুট। কিরে নুসুর লগে কথা কসনি? হ ভাই, মোর তো শরম করে। Welcome to Bangla Bangtan. আজকে B T S রা কেকা আপা নুডলসের রেসিপি ট্রাই করবে এবং এর জাজ হবে নোয়াখাইলা জিন।
তোর কি কেউ কেকা বা নুডলসের ভর্তা খাইছোস?
ও, মুই নুডলসের আচার খাইছিলাম।
আমি নুডলসের ভর্তাও খাইছি।
ও, আজকে আর প্যারের বারোটা বাজবো। জেকে আর সুগো এবার আমার ক্যাপ্টেন, হেরা দুইজন অনেক ভালো রাঁধতে পারে, আমরা তো হেরিও পারি না। আচ্ছা তাহলে রক পেপার সিজার হয়ে যাক। Rock paper scissor, rock paper scissor, rock paper scissor. আমি আমার দলে জয় হোপে লইতে চাই, কারণ হ্যাঁ আমার একবার পুঁটি মাছ রান্না খাওয়াইছিল। ও, তোরা আরো পুঁটি মাছ রান্না খাওয়ামু, হের লেগে তো তোরে লইলাম। হুম, ওকে। আমি আমার দলে ছোট জিমিন রেলামু, কারণ ছোট জিনিসেই জাল বেশি। আচ্ছা তাহলে আমি পাদুর এলামু। সুগার দলে আছে ছোট জিমিন এবং বরিশালের গাঠি, এবং জেকের দলে আছে পাদু এবং জয় হোক। এখন আপনাদের কেকা আপার কিছু বিখ্যাত রেসিপিগুলো দিব, যেগুলো আপনাদের রান্না করতে হবে। হ্যাঁ, এ মোটা মোর কাছে দে, এই নে, তোর একটা ওর একটা। ও হ্যাঁ, এটা তো আমি পারি। রেসিপির নাম পড়ে তো হাসি হইতাছে। জনগণকেও দেখান আপনাদের রেসিপিগুলো। আমাগো রেসিপির নাম হইলো মুরগির পাছায় ডিমের নুডলস। আমাগোরা হইলো হাতির দুধ দিয়ে নুডলসের টক ঝাল মিষ্টি পায়েস। তোরা হাতির দুধ পাবি কই? আ, জীবনে চোখে দেখছিস নি? এই দেখ হাতির দুধ, আহ কি গ্রান। আমরাই জিতমু, কারণ আমরা খালি মুরগির পাছায় নুডলস ভরমু। হ্যাঁ ঠিক কইছিস, ঠিক আছে। আর বেশি কথা কইলে এই দুধ আমি তোর ভিতরে ভরমু। আয় অগর একটু ভেঙ্গে দেই। সুগা সুগা বেশ কি লাল পুটকি দেখছি। কি রে, তোরা কিছু কবি না? হুম, বেঙ্গলে ছেঙ্গা খায়, কালা কুত্তার গু খায়। একবারে ঠিক কইছস। চলো তাহলে রান্না শুরু করি।
মুরগির পাছাটা কাটটা আর ভিতরে নুডলস ভরতে হইব, কিন্তু কাটুম কেমনে? এমনে কাটুম নাকি এমনে কাটুম?
হ্যাঁ হ্যাঁ, এটা তো মুরগির পাছা, এটা তো মুরগির হাত।
মুরগির পাছাই চিনি না।
সর তোরা, দে আমারে। মুরগির পাছাটাও কাটতে পারস না তোরা। খাম। খাবে বাবু? বরিশালে গাঠি দিকে খাইতেই থাক। তোর কইছিলাম এই আলুটি ছিলতে, তুই কিছুই করতাছিস না। হ্যাঁ ভাই, ছিলতাছি তো। আ আ আ আলু ছিললে আলু ল্যান্ড হয়ে যায়। আয় হায়, ও চাচা ভাই, মুই তো কিছুই বুঝলাম না, আলু ছিললে আলু ল্যান্ডা হয়ে যায়। তুই যে ল্যাংটা হস না, এটাই বড় কথা। তুই নাঙ্কু পাঙ্কু হইলে আর্মিরা তো পুরো পাগল হয়ে যেত। বিয়ের নিচে এটা কি? হ্যাঁ,
এরা কি আমি কাটমু নাকি খাইয়ালাম? হ্যাঁ
এই গাজরটা বালা মতো করে দো, এই গাজরটাও পাশা দিয়ে ঢুকামু মুরগির, বেশি মজা হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ পুরাই জাংকুকের মতো, পুরাই তোর মতো, দেখ দেখ পুরাই তোর মতো।
ও বেড়া, আমি গাজরের মতো না, আমি হলো লাউয়ের মতো। হাতির লেন্সটা কেমনে সুরামু? সুইরা যা, সুইরা যা, সুট সুট। আ কি রে, তুই আবার হাতির লেঞ্জা কই পাইলি? এক ঘুষি দিয়ে হাতির নাকের বদনা ফাড়ায়া তারপরে এই লেঞ্জা আনছি। আঙ্গো বিলাইটা কিন্তু অনেক সাহসী আর অনেক ভালো। আঙ্গো বিড়াল ভালো,
পেট বইরা খায় ভাত।
লুঙ্গি দিয়া খোসা দিলে পুত কইরা দেই পাদ। এখানে তো সবাই কাম করতেছে, মুই একটু চিপার থেকে ঘুরে আহি গা। মুই মোর গফরে একটা ফোন দেই।
কি রে, এই চিপাই কি করস? হ্যাঁ,
কিছু না তো বড় ভাই, দেন মুই আপনারা বানাই দি, দেন মুই বানাই দি। আ কিরে নুসুর লগে কথা কসনি? হ ভাই, মোর তো শরম করে।
কাঠাই নুসু পুসু,
হ্যাঁ, ওর কত বড় সাহস, মোর ফোন ধরে নাই। ওই বরিশাল গাঠির বিয়ের ফোন ধরে নাই কা। এ বেড়া, তোরে তো আমি আগেই কইছিলাম নুসু পুসুরে বাদ দে, east or west, single life is best. I তো ছোট কাল থেকেই সিঙ্গেল। ওই মোর ফোন ধরে নাই, দেখ এবার মুই কি করি।
কি করবি তুই?
উম হেরাই তো, মুই কি করমু? তুই দূরে যায় মোর, যেমন গন্ধ না ছুটে। এখন আমি এই লাল লাল গোবরটি এটার ভিতরে দিয়ে দিমু, তারপরে মিক্সিং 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 মিক্সিং। এবার খাই দেখি। কিছুই তো বুঝতেছি না। বরিশালের গাঠিরে জিগায় দেখি, ওই বুঝবো। হুম হুম, টক ঝাল মিষ্টি। হুম, আমরা আমাদের লাল গোবরগুলো ঢেলে দিব। মামি I I O হো, আমগো জিতা দিস. আরে নোয়া খেলা ভাই তাঙ্গই জিতাইবো। দুই তিনশো টাকা দিয়া দে তো কই জিতাই দিমু। এরা কি আনছস তুই? চিপা পাইছি লয়া পড়ছি। তেলা পোকা মারার ওষুধ থাকে, এরাও দিয়া দেই, মজাই হইব। Thanks for watching, দেখা হবে পার্ট টু তে।